এই হাদিস শোনার পর আপনারা সিদ্ধান্ত নেবেন, এতদিন যারা শুধু জুমা পড়তেন এখন থেকে ডেলি পড়বেন কিনা, এতদিন যারা চার ওয়াক্ত পড়তেন এখন থেকে ফজরটা পড়বেন কিনা, এতদিন যারা তিন ওয়াক্ত পড়তেন আরো দুই ওয়াক্ত বাড়াবেন কিনা। আগে হাদিসটা বলি দেখেন। সহিহ বুখারীর বর্ণনা, 687 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খুব মন দিয়ে শুনি। সাকুলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচন্ড অসুস্থ হলেন। এই বাংলাটা বলতে হবে আপনাদের, কি অসুস্থ? প্রচন্ড অসুস্থ হয়েছে ইন্তেকালের ঠিক আগে। এতটাই অসুস্থ হয়ে গেলেন, এশার নামাজের সময় সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছে নবীর ইমামতিতে নামাজ পড়বে, কিন্তু নবীজি ঘর থেকে বের হচ্ছে না। অনেক দূরেও না, ঘরের পর্দাটা সরাইলেই মসজিদ, নবীজি আসতেছে না। নবীজি প্রশ্ন করলেন, আসাল্লান নাস, আচ্ছা সাহাবীরা নামাজ পড়ছে? ঘরের সদস্যগণ জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ, হুম ইয়ান্তাজিরুনা লাক, ইয়া রাসূলুল্লাহ, তারা নামাজ আদায় করে নাই, তারা আপনার অপেক্ষায় আছে। নবীজি বললেন, দাউলি মাআন ফিল মিখদাব, আমার জন্য পানির ব্যবস্থা করো, গোসল করতে হবে। ফাফআলনা, আমরা পানির ব্যবস্থা করলাম। ফাগতাসালা, নবী গোসল করলেন। গোসল করার পর যাহাবা লিয়ানুআ, আল্লাহ নবী মসজিদে যাওয়ার জন্য রওনা করলেন। ফাউগমিয়া আলাই, নবী সাথে সাথে বেহুশ হয়ে গেলেন। মসজিদ দূরে না একদম সাথেই? বেহুশ হয়ে গেছে।